কি কি ভাবতেছেন চোরের মতো এরকম করতেছে কি? আসলে চোরের মতো না, আতঙ্কের মধ্যে আছে, বুঝছেন ভাই। আমরা যারা ব্রাজিল সাপোর্টার আছি ফুল আতঙ্কে আছি, আর্জেন্টিনা সাপোর্টার আতঙ্কে আছি আমরা। মানে হেরা আমরা পাইলেই কি সাত তারিখ, তারপরে কি সাতটা বাজে, আমাদের সাত নাম্বার যাচ্ছি, মানে কি কি বলে, মানে পুরো আতঙ্কের মধ্যে আছে ওদেরকে নিয়ে। মানে ওগুলো লাগে রাস্তার মধ্যে বাড়িতে পারতাছি না, ওরা যা শুরু করছে। এই Copa america যারা ম্যানেজমেন্টের দায়িত্ব আছে ওরা হইছে মানে ব্রাজিলের বিপক্ষে মনে হয়। ওরা যায় না হই না ব্রাজিলের খেলায় সাত তারিখে ফেলাইছে, সকাল সাতটা বাজে ফেলাইছে। আবার এদিক দিয়ে বিনি দুইটা হলুদ কার্ড খাইছে মনে হয়, সাত নম্বর যাচ্ছে ব্রাজিলের, ও খেলতে পারবো না শুনতেছে। মানে সব দিক দিয়ে এরা সাত পাইয়া লাইছে। আগে তো কইতো 7up 7up কয়া সাতটা গোল খাইছে, এটা কয়া চেতাইতো। মানে হেগুলো লাগে জগরাই জড়াইলে হেরা এক কিছু পাইতো না পাইতো 7up 7up কয়া মানে আমরা ইয়া করতো, ট্রল করতো। আর এখন আরো আরো বেশি পাইছে, পুরো আতঙ্কের মধ্যে আছে। কালকে সাত তারিখ সাতটা বাজার খেলা যাওয়ার পরে এই আতঙ্ক কাটবো এমন একটা অবস্থায় আছে, যদি জিতে আর কি। যদি না জিতে তাহলে তো মনে করেন আরো অবস্থা খারাপ। তাহলে তো মনে করেন হেরা আরো বেশি করে পাইছে, এরা 7up সাত নাম্বার, মানে সাত নাম্বার ব্রাজিলের লেগে পুরো একটা আতঙ্ক হয়ে দাঁড়াইব তখন কালকে যদি হেরা যায়। ভাই তোরা কালকে জিতিস, যেমন হোক মায়েরা দইরা যেমন পারস আমগো আমগো ইয়াটা রাখিস, মান সম্মানটা রাখিস, নাহলে কিন্তু আর্জেন্টিনা সাপোর্টারের লাগে আমরা ঠিক থাকতাম না। এমনিতে সাত সাত হুনতে হুনতে অবস্থা খারাপ, 7up 7up। আর কালকে যদি সব কিছু আরও বরবাদ হয়ে যাবে যদি হাইরা যায়। আর এই Copa america যে ম্যানেজমেন্টের ইয়া আছে ওদের নামে ব্রাজিলের ইয়া করানো দরকার, মামলা করা দরকার। শালারা দেখা শুই না মনে হয় ব্রাজিলের খেলাগুলো সব সাত তারিখ সাতটা বাজে সাত নাম্বার ইয়া এইসব করছে ওরা।